এই ছেলে এখানে তোমাকে আর কথা বলে রাখছে তুমি মনে রেখো তুমি কথাকে উল্টে ধরিও না আজকে তুমি ঢাকা সাভারে কথা উল্টে তোমার ভুল হয়েছে তুমি ভুল শুনেছ আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখাতো বহু দূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলা টিভিতে দেখাতো বহু দূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম দেখি কোন মায়ের বেটা এই ফতোকে উল্টে ধরতে পারে আর তোমার বাড়ির উপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে চিনো কে তুমি কি ব্রাজিলকে চিনো কে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছো ব্রাজিলকে আচ্ছা তোমার বিদ্যা তো নেই নেই তোমার কি একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষই নও রাজশাহী চাপাই নগর ভাষাতে তুমি কি অমানুষ তোমার ভিতরে কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা খ্রিস্টান শুনো যদি তারা শুনে যে তুমি পায়খানায় পড়ে গেছ তাহলে অট্ট হাসি দিবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে আরো তিন বালতি পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবে বলো দেখি ওরা কারা ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া মোহাম্মদ ভুয়া নবী নবী হলে আমাদের মধ্যে থেকে হবে কেন এব্রাহিম আমাদের সালাইমান আমাদের দাউদ আমাদের মোসা আমাদের ঈশা আমাদের একুব আমাদের ইসব আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে হবে আমাদের মধ্য থেকে হবে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্য থেকে হয়েছে ছি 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 এখানে নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তোলো কাপড়স তোমার ভিত দেখে আমি কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ শোনা দুনিয়াতে দেখি পাপ আছে মানুষ না করে পাপির ফুটবল ক্রিকেট র্যাকেট খেলা যায় ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না শরীর চর্চা থাকবে তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না চর্চা হবে আর যাতে চর্চা নেই বসে বসে সময় কাটাই এটা খুবই খারাপ চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে বলেন কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে সে তার হাতকে সোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে তুমি সাবধান থাকো